আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন নিউ মার্কেট থেকে অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে, যেখানে আজকে আপনাদেরকে ওয়ান পিস টপসের কালেকশন দেখাবো সবগুলোই। তো ভাই দেখিয়ে দেন, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবো। একটু লং এর মধ্যে, এটা যেমন অ্যালেক্সের মধ্যে আছে, বডিতে কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির, কাপড়টা খুব সুন্দর সফট কাপড়। এটার দাম কত ভাইয়া?
590 টাকা।
590 টাকা, মাত্র 590। বডি সাইজ 44 হবে না? হ্যাঁ, 42 44 এরকম হবে আর কি। প্রাইস একই 590। এই যেটা একটা কালার আছে সেম 590। এটা একটা আছে ব্লু কালার, দামটা কি অনলি 590 টাকা। নেক্সটটা দেখাই, এটা একটা কালার আছে একই দাম সেম 590। দেন এটা দেখিয়ে দিই, হ্যাঁ এটার আবার কালার হচ্ছে দুইটা। সো বডিতে কাজ, হাতায় কাজ, লং টপস, কোমরে বেল্ট আছে। এটা আবার 42 বডি। এটার দাম একই দাম 590।
590 টাকা।
এগুলো কিন্তু গরমের জন্য মানে রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। দামটা একই মাত্র 590। সেমি লং গাউন 590 তো ভিউয়ার্স। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে লেস ওয়ার্কের মধ্যে, এটা কিন্তু গাউন। হ্যাঁ, এটার দাম কত ভাইয়া?
690 টাকা।
এটা 690, মাত্র 690। গাউন আছে, প্রথমগুলো হচ্ছে সেমি লং গাউন আর এগুলো হচ্ছে লং গাউন, প্রাইস একই 590। কালারগুলো দেখায়, সরি এটা 690, সরি 690।
690।
এই যে গলায় কিন্তু লেস ওয়ার্ক করা আছে, দামটা একই। এটা একটা আছে সেম 690, 690 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছে। নেক্সট গুলো দেখাই। নেক্সট আছে পিঙ্ক কালার, একই প্রাইস মাত্র 690। প্রিন্টগুলোও সুন্দর, এটা সেম দাম 690 টাকা। আচ্ছা নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে কাপ্তান স্টাইলের সেমি লং টপস, এটার দাম 690।
690 টাকা।
এটা হচ্ছে এটার কালার, প্রাইস পড়বে হচ্ছে 690, তাই না? ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও কি টপস না, এটা gown, long semi long gown.
গাউন
এটার দাম কত ভাই?
690 টাকা।
690। সেমি লং গাউন অথবা লং টপস যেটাই বলে না কেন, দামটা পড়বে হচ্ছে এটা 690।
690 টাকা।
এটা একটা আছে সেম 690। নেক্সট থাকছে এটা
এটা লং থাকবে 48-50।
4850, 690। এটাও সেম 690। বডিতে কিন্তু ডিজাইন করা, হ্যাঁ 690 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো। নেক্সট এটা একটা আছে, এটা হচ্ছে লং গাউন, দাম কত এটা?
690 টাকা।
690। এটা একটা আছে সেম 690। দেন আরো কালেকশন হবে ক্রেপ করা নিচে 690।
এটা একটা আছে সেম প্রাইস 690। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা গলায় লেস ওয়ার্ক, গলায় বাটন ওয়ার্ক, দেন হচ্ছে সেমি লং গাউন। প্রাইস কত পড়ছে এটা? 690।
690।
কালার দেখাবো 690। প্রিন্টগুলো দেখুন, এটা কিন্তু নতুন প্রিন্ট, গলায় লেস ওয়ার্ক আছে, 690। এটাও সেম দাম, মাত্র 690। এটা ব্লু কালার, সেম 690 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, মিন্ট কালার, একই প্রাইস 690, সেম 690। এটা ব্ল্যাকের মধ্যে সেম দাম, মাত্র 690 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটা বডিতে র্যাফেল করা, এটাও গাউনি। এটার প্রাইস কত ভাইয়া?
690।
690। আচ্ছা, দেন এটা একটা আছে সেম 690। বাকিগুলো দেখাচ্ছি, এই যে অনলি 690 টাকা, খুব সুন্দর প্রিন্ট। দেন এটা একটা আছে সেম 690। বাকিগুলো দেখাচ্ছি, এই যেটা একটা আছে 690। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা সেম 690 টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই ডিজাইনটা, সেম প্রাইস 690 না, গাউন।
হ্যাঁ।
বাকি কালার দেখাচ্ছি, এটা একটা আছে ঘেরের মধ্যে 690। আরটা হচ্ছে গলায় কাজ করা, ভিতরে ইনার করা। এটার প্রাইস কত ভাইয়া?
690।
এটাও 690, গলায় কাজ করা, এটাও সেম দাম 690। বাকিটা দেখাচ্ছি, একটা হবে এটা একই প্রাইস, অনলি 690 টাকা। সো যারা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে অনলাইন মার্কেট, শপ হচ্ছে আপনার 67 লেভেল 6 সংখ্যা শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।